বোধহয় রবীন্দ্রনাথের সাথেই আমার দেখা হয়েছিল বোলপুরের বল্লভপুর ডিয়ার পার্কে। কেন আমার হঠাৎ মনে হলো উনি রবীন্দ্রনাথ অথবা ওনার বিদেহী আত্মা, সেটা হয়তো পুরোটা শুনলে বোঝা যাবে। তখন বিকেল গড়িয়ে সন্ধে হচ্ছে। ক্যানেলের পাশ থেকে কালভার্টটা পেরিয়ে আমি পার্কের ভিতরে ঢুকলাম। এদিকটা লোকজন খুব একটা আসে না, তাই নিস্তব্ধ। এখন তো আরো বেশি। পার্কের কোনায় একটা রাধাচূড়া আর কৃষ্ণচূড়ার শাখা প্রশাখাগুলো পরস্পরের মধ্যে মিশিয়ে দাঁড়িয়ে আছে। বোধ হয় যেন প্রেম করছে তারা। এই গাছের তলাটা আমার খুব প্রিয়। হঠাৎ দূর থেকে দেখি ঠিক ওইখানটায় গাছের নিচে বেঞ্চের উপর একজন বৃদ্ধ বসে আছেন। পাতার ফাঁক দিয়ে বিকেলের আলো এখানে কমই ঢোকে। তাতে যতটা দেখতে পাচ্ছি পক্ককেশ, শ্বেত শুভ্র শ্মশ্রু, মাথাটা মাটির দিকে আনত, পরনে একটা বাদামি রঙের আলখাল্লা, হাত দুটো তার বেঞ্চের উপর রাখা, শরীরের অনেকটা ভার লাঘব করছে। গোধূলির আলো আধারের মতো আমার কৌতূহলের মধ্যে একটা ভয়ও মিশছে। তাও ধীরে ধীরে পাশে গিয়ে বসলাম। দেখলাম মুখের 90 ভাগই চুল, দাড়ি আর ভ্রুর কেশ রাশি দিয়ে ঢাকা, শরতের মেঘমালার মতো। গলায় একটা তার শুকনো রজনীগন্ধার মালা। না, তীক্ষ্ণ নাকটা ছাড়া আর কিছুই তেমন দেখা যাচ্ছে না। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি আশেপাশেই থাকেন? উনি মাথা নেড়ে সম্মতি জানালেন। তা রোজই কি এখানে আসেন নাকি? এবার ঘাড়টা আলতো নেড়ে না বোঝালেন। আমি সাহস নিয়ে এমন প্রশ্ন করলাম যাতে ওনাকে কথা বলতেই হবে। আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কাহার।
গলাটা ভারী অদ্ভুত, ভীষণ মৃদু, ঠিক পার্থিব নয়। মহাকাশের ভিন্ন গ্রহ থেকে আসা নিরাকার ক্লীবলিঙ্গের শুদ্ধ খাদের পর্দায় সেই স্বর। আবার প্রশ্ন করি, আপনার পদবী কাহার? মৃদু উত্তর, তবে এবারে একটু দীর্ঘ।
ছোটবেলায় শুনেছি আমি কাহার। আমার তো কেউ নেই।
কেউ নেই মানে?
বাবা, মা, ভাই, বোন, পরিবার।
আর নামটা?
বাউলরা এখন আমায় ওই নামেই ডাকে।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
ঠিক নেই।
মানে আপনার ঘর বাড়ি কিছুই নেই?
কেন, আমার তো অনেক কিছু আছে। এই পুরো আকাশ, এই গাছগাছালি, নদীর জল, এই গোধূলির আলো, ওই যে পাখির ডাক, চারপাশে এত রঙিন ফুল, এই যে পূবালি হাওয়াটা গায়ে লাগছে, বাঁশঝাড়ের মধ্যে একটা শব্দ তৈরি হচ্ছে, এ সবই তো আমার।
বাবা, আপনি তো সাংঘাতিক লোক মশাই। আর খাওয়া দাওয়া?
এই প্রশ্নটাই মনে করিয়ে দেয় আমি মানুষ। পৃথিবীতে মানুষ ছাড়া আর কারো এই চিন্তা নেই। ওই যে শিরিষ গাছের মাথায় বেনে বউ পাখিটা ডাকছে, ওর তো এসব জ্বালা নেই। সামনের ছোট্ট হরিণ শিশুটারও কোনো চিন্তা নেই। তাহলে আমি এ নিয়ে ভাববো কেন?
আচ্ছা, পার্ক তো বন্ধ হয়ে যাবে, এরপর কোথায় যাবেন?
এখন খোয়াইয়ের ধারে গিয়ে বসবো। চলো উঠি। তোমাকে তুমি বললাম, তুমি অনেক ছোট।
না না, ঠিক আছে, আপনি অতটা যেতে পারবেন? উনি হঠাৎ গেয়ে উঠলেন।
স্খলিত শিথিল কামনার ভার।
আমি অবাক হলাম, বললাম, আপনি গান জানেন?
গান তো জানার বিষয় নয়, শব্দ হল ব্রহ্ম। মহাবিশ্বে এর ব্যাপ্তি কত রকম, তার তরঙ্গ দৈর্ঘ্য, সবই স্বর, আবার সবই সুর। তাকে জানবে কি করে? অনুভব করতে পারো মাত্র।
মনে মনে ভাবলাম, একে তো ছাড়া যাবে না, এর সাথে লেগে পড়তে হবে। প্রশ্ন করলাম, না তবুও লোকে তো গান শেখে। উনি মৃদু হেসে বললেন,
সে হয়তো কোনোদিন দেখবে কোথাও লেখা রয়েছে, এখানে সাধনার মাধ্যমে ঈশ্বর প্রাপ্তি শেখানো হয়। রাগ রাগিনী হলো দেব দেবী, আর সঙ্গীত হলো সেই সাধনার পথ। তা কি মাইনে দিয়ে শেখা যায়?
তাহলে শিখবে কোথায়?
কেন? এই তো আমি শ্রাবণের অঝোর ধারা বৃষ্টির শব্দে শুনেছি, রাগ পিলু মল্লার।
বলেই উদাত্ত কণ্ঠে ধরলেন।
সাঙন গগনে ঘোর ঘন ঘটা নিশীথয়ামিনী রে, সাঙন গগনে ঘোর ঘন ঘটা।
আমি নির্বাক, মুগ্ধ গলায় জিজ্ঞেস করলাম, এই গান আপনি বর্ষার কাছে শিখেছেন? তা আবার হয় নাকি?
কেন হবে না? তুমিও চেষ্টা করলে পারবে। শুধু প্রকৃতির সাথে একটু প্রেম করতে হবে। সেটাই তো শ্রেষ্ঠ পূজা। সেই পূজার সমাপ্তিতেই তো ঈশ্বর প্রাপ্তি। ভরা বসন্তে যখন পলাশের ভেতর দিয়ে বাতাস বইবে, তুমি অনুধাবন করতে পারবে রাগ বসন্ত বাহার। আজি কমল মুকুল দল খুলিল, আজি কমল মুকুল দল খুলিল।
এক লাইন গেয়েই থেমে গেলেন। আমি বলে উঠলাম, আহা, থামলেন কেন? অপূর্ব লাগছে।
না, এখন ওটা সময় নয়। ওটা গান গাওয়া হয়ে যাচ্ছে, সঙ্গীত সাধনা হচ্ছে না। বসন্ত উৎসবে আসবে, তখন শোনাবো। হাতটা একটু ধরবে?
সরীসৃপের মতো ঠান্ডা হাতটা ধরলাম। শ্রাবণের মেঘে ঢাকা দিগন্তে সবার অলক্ষ্যে সূর্য অস্তমিত, তবু আলোর একটা আভাস রেখে গেছে। সন্ধ্যা নামছে মন্দ মন্থরে। তার থেকেও ধীরে আমরা পা বাড়ালাম খোয়াইয়ের দিকে। আচ্ছা, আপনাকে এই মালাটা পরালো কে?
কদিন আগে শ্রীনিকেতনের ওদিক থেকে হেঁটে আসছি, কয়েকটা অল্প বয়সী ছেলে মেয়ে প্রণাম করে আমাকে পরিয়ে দিল। কেন জানি না, সেই থেকেই গলায় আছে, হাড় মানা হাড়ের মতো। খুলতে ভুলে গেছি।
খোয়াইয়ের ধারে একটা ঢালের উপর গিয়ে বসলাম। উনি বেশ হাঁপিয়েই গেছেন। একটু জিরিয়ে নেবার পর বললাম, চা খাবেন?
রবি অস্তাচলে গেলে আমি আর কিছু খাই না।
হ্যাঁ, তখন ঈশ্বর প্রাপ্তি নিয়ে কি বলছিলেন না? আচ্ছা আচ্ছা, ঈশ্বর কি আদৌ আছেন?
থাকবে না কেন? তুমি যতদিন, তোমার ঈশ্বর ততদিন। তুমি নেই মানে তোমার ঈশ্বরও নেই।
আমার সাথে ঈশ্বরের কি সম্পর্ক? তার তো একটা নিজস্ব অস্তিত্ব আছে।
না, তার নিজস্ব কোনো অস্তিত্ব নেই। এই মহাবিশ্বে মানুষ, পশু, পাখি, অরণ্য, ইট, কাঠ, পাথর, যা কিছু জড়, যত শক্তি দেখছ, সবের মধ্যেই তার অস্তিত্ব। তোমার অস্থি, মজ্জা, রক্তে সেই ঈশ্বরকণা প্রবহমান।
সেই মহাজাগতিক শক্তি তোমার আত্মার ভেতরে। তোমায় ছাড়া মিথ্যে সব আনন্দ আয়োজন। আর পুজোও নেই, আড়ম্বরও নেই, ঈশ্বরও নেই।
আমি যখন থাকবো না তখনও তো পুজো হবে, কত উৎসব হবে।
কিন্তু তোমার ঈশ্বর আর থাকবে না, তখন তো তুমি ঈশ্বর। কৃষ্ণ গহ্বরের অতল অসীম পুঞ্জীভূত সেই শক্তি সমষ্টি পরমাত্মার মধ্যে তোমার জীবাত্মা বিলীন। মহাজাগতিক ঘূর্ণিপাকে অনন্তকাল ধরে ঘূর্ণায়মান। তাই তো শেষ শবযাত্রায় আমরা সবাইকে প্রণাম জানাই।
আপনি যে বললেন জড় পদার্থের মধ্যেও ঈশ্বর আছে,
আছেই তো, ওদের ভেতরেও তো অণুপরমাণু সবই আছে। তার অন্দরের কণারা সদা গতিশীল। সেই শক্তি আসে কোত্থেকে? তার নিভৃতেও সেই ঈশ্বর কণা। এ তো আজকের কথা নয়, বৈদিক যুগে ঋষি কণাদ এই কথাটাই বলতে চেয়েছিলেন।
তাহলে এই এত দেব দেবী মন্দির সব মিথ্যে?
কেন মিথ্যে হবে? নিরাকার সাধনা অনেক কঠিন। মানুষের মতো সংসার পেতে নিজেদের মতো করে মানুষ তাই সাজিয়ে নিল দেবদেবীদের। তাই বলে এটাও সত্যি নয় যে ঈশ্বর কোনো সুন্দর কার্যালয়ে বসে অনেক দেবদেবী নিয়ে একেবারে মন্ত্রিসভার মতো সব দপ্তর চালাচ্ছেন। তুমি যদি নিজেকে পুরোটা জানতে পারো, তাহলেই ঈশ্বরকে সম্পূর্ণরূপে জানতে পারবে।
বলেই চোখ বুজে শুরু করলেন।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে, আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
গান থামার পর প্রশ্ন করলাম, এটা তো প্রেমের গান,
অবশ্যই প্রেম, নিজের মনের সাথে নিজের আত্মার প্রেম। তবে তার জন্য অনেক অনুশীলন প্রয়োজন।
আর নারী পুরুষের প্রেম,
সেটা শারীরিক হলে জৈবিক, আর যখন সেই অমোঘ আকর্ষণ মানসিক, তখনই সেটা ঐশ্বরিক।
সেখানেও ঈশ্বর।
তিনি তো সর্বত্র। নারী তো প্রকৃতি আর পুরুষ তো শক্তি। তাদের মিলনেই তো এই জগতের সকল সৃষ্টি। আর যেখানেই সৃষ্টি সেখানেই ঈশ্বর।
বস্তু আর শক্তি নিয়েই তো জগৎ, তার মিলনেই সেই নান্দনিক আনন্দ।
বলতে বলতেই উনি ধ্যানমগ্ন হলেন। কণ্ঠ নয়, মনে হলো নাভি থেকে নির্গত হয়ে এলো,
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
আমি সম্পূর্ণ আবিষ্ট। আমার শরীর মন এক অদ্ভুত ঘোরের মধ্যে। আমি খুব ধীরে মৃদুস্বরে বললাম, আচ্ছা, আপনি তো আমার সম্বন্ধে কিছুই প্রশ্ন করলেন না।
যেটুকু জানার আমি তো জানি, আর বাকিটা অপ্রয়োজন।
আপনি আমার কথা কি জানেন?
তুমি একজন প্রায় 50 বছরের পুরুষ মানুষ, বাংলা ভাষা জানো, সহজ সরল কৌতূহলী, আপাত দৃষ্টিতে ভালো মনের মানুষ। এইটুকুই তো একজনের যথেষ্ট পরিচয়।
না মানে নাম ধাম জাত ধর্ম, কোথায় থাকি, কি করি, এসব জানতে ইচ্ছে করে না?
আর কোনো প্রাণীর তো এগুলোর প্রয়োজন হয় না, তারা তো দিব্যি আছে।
অন্য প্রাণী আর মানুষ কি এক হলো?
আগে মানুষেরও এসব ছিল না, পরেও থাকবে না। তুমি যে পরিচিতির কথা বললে, ওগুলো সবই ওই মানুষের তৈরি, নিজের আবিল স্বার্থে। ওটা আমাদের প্রগল্ভতা। ঈশ্বর এসব তোমাকে কিছুই দিয়ে পাঠায়নি। ওই দেখো, ওই যে বলাকার দল ফিরছে। ওর জাত ধর্ম বর্ণ কিছু নেই, কিন্তু তবুও আমি ওদের রোজ দেখি। ওদের আমি খুব আপন করে চিনি।
আচ্ছা, সে না হয় বুঝলাম, কিন্তু পরেও থাকবে না মানে?
দেখো, সৃষ্টির আদিতে এই পৃথিবী ছিল এক ভয়ঙ্কর ধ্বংসলীলায় উন্মত্ত দানবের দখলে। তারপর তাকে দমন করে সৃষ্টিশীল দেবতার আবির্ভাব। জ্বরের ঔদ্ধত্য হল নিয়ন্ত্রিত। শ্যামলিমার আস্তরণ সুসজ্জিত করল প্রকৃতি দেবীকে। সৃষ্টি হলো এই সভ্যতা। কিন্তু ভুলে যেও না, সেই আধপোষা দানব প্রচ্ছন্ন হলেও কিন্তু এই মুমূর্ষু মেদিনীর পাতাল প্রকোষ্ঠ থেকে যে কোনো মুহূর্তে বেরিয়ে এসে তোমার সুষ্ঠু সভ্যতায় আনতে পারে বিশৃঙ্খলতা। তোমার উন্নয়নের হাত ধরে দখল নিতে পারে এই ধরিত্রীর। তুমি হয়ে যাবে সেই যন্ত্র দানবের হাতের পুতুল। তখন সংখ্যাতত্ত্বেই তোমার পরিচয় হবে।
আমি আমি আপনার সঙ্গে থাকতে চাই। এই প্রথম উনি হাসলেন, শিশুর মতোই সে হাসি।
আমার মাথায় হাত দিলেন। সেই হাতের শীতল তড়িৎ প্রবাহ আমার অন্তর মস্তিষ্কে অদ্ভুত শান্তি দিল। আমার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবেই বেরিয়ে এলো, গুরুদেব, আমার প্রণাম গ্রহণ করুন। উনি শান্ত নির্লিপ্ত গলায় বললেন,
গুরু তো একমাত্র ব্রহ্মা, যেখানে বস্তু আলোকের বেগে ধাবমান, শক্তির সাথে সে বিলীন, অনন্ত কুণ্ডলী হয়ে সর্বগ্রাসী, যার এক হাতে সৃষ্টির তুলি আর অপর হাতে ধ্বংসের মুষল। সেই বায়বীয় মন্থনে কখনো হিংসায় উন্মত্ত সভ্যতার প্রতি অন্ধ ঈর্ষার রসায়নের তাণ্ডব আর তার দুন্দবী নিনাদ, আবার পরমুহূর্তেই হয়তো কোনো স্নিগ্ধ উষায় প্রকৃতি তার মাথায় শান্তি ঘট নিয়ে উপস্থিত। চারিদিকে বাজছে মঙ্গল শঙ্খ, সৃষ্টির উপকরণগুলি একত্রিত হচ্ছে, কোনো এক যুগান্তের কবি গেয়ে উঠছেন সুন্দরের আরাধনা।
আমি অত কথা বুঝি না, আমি আপনার সাথে আজ সারা রাত গল্প করব।
না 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 না, তা হবে কি করে? সোনাঝুরির পাশে যে বাউলের আখড়া, ওখানে আজ আমার যাওয়ার কথা। ওরা অপেক্ষা করছে আমার জন্য।
আমিও সঙ্গে যাব।
আজ থাক, আবার পরে দেখা হবে।
বলেই বলিষ্ঠ যুবকের মতো অতি দ্রুত হাঁটা লাগালেন ওই শালবনের ভিতর।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী।
আমি মুহূর্তের জন্যই অন্যমনস্ক বিমূঢ়। সংবিৎ ফিরতেই দৌড়ে গেলাম। একটা প্রশ্নের উত্তর অবশ্যই আমাকে জানতে হবে, মৃত্যুর পর মানুষের পরিণতি কি? এদিক ওদিক ছোটাছুটি করলাম, কোথাও পেলাম না। কিন্তু একটা ক্ষীণ সুর শালবনের ভেতরে অন্ধকার ছিঁড়ে আসছে।
জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে, হরষ গীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে, হরষ গীত উচ্ছ্বসিত হে, হরষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, একিলা বন্যে পূর্ণ প্রাণ প্রাণে এসো হে আনন্দ বসন্ত সমাগমে।
হতাশ হয়ে হোটেলের পথ ধরলাম। নিজের অজান্তেই আপন মনে গুনগুন করতে থাকলাম,
যেখানে জাগেন একা নিভৃত প্রাণের দেবতা, যেখানে জাগেন একা ভক্ত সেথায় খোলো দ্বার।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক বাণীব্রত গোস্বামীর কলমে রবীন্দ্রনাথের সাথে কিছুক্ষণ। আজকে 22শে শ্রাবণ, কবিগুরুর মহাপ্রয়াণ দিবস। আজকের দিনে লেখক বাণীব্রত গোস্বামী এবং বং স্টোরি সার্কেলের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি এইটি আমাদের শ্রদ্ধাঞ্জলি। কবিগুরু কিন্তু সব কিছুর মধ্যেই আছেন, তাই কোনো কিছু থেকেই তাকে কিন্তু আলাদা করা যায় না। আমাদের আজকের গল্পটির প্রচ্ছদ অঙ্কন করেছেন শুভদীপ বন্দ্যোপাধ্যায়। গল্পটির শব্দ সংযোজন এবং আবহ সৃজনে ছিলেন শুভ্র কমল। অভিনয়ে রবীন্দ্রনাথের চরিত্রে ছিলেন ভেল অফ টেলস থেকে শীর্ষেন্দু, এবং সাথে ছিলাম আমি শুভদীপ। ভালো থাকবেন, শুনতে থাকবেন Bong Story Circle. এখানে আমরা রবীন্দ্রনাথের সাথে কিছুক্ষণের মতো এমন গল্পও আপনাদের সামনে নিয়ে আসি।